সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি ব্যাংক হিসাবের নমিনি কি নাবালককে দেওয়া যায়? উত্তরটি হচ্ছে হ্যাঁ, একজন নাবালককে ব্যাংক হিসাবের নমিনি দেওয়া যায়। যদি একজন নাবালককে একটি ব্যাংক হিসাবের নমিনি দেওয়া হয় তাহলে কি কোনো সমস্যা হয় বা কী ধরনের সমস্যা হতে পারে সে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। সুপ্রিয় দর্শক, নাবালক বলতে এমন ব্যক্তিকে বোঝায় যার বয়স এখনও আঠারো হয়নি, তাকে কিন্তু নাবালক বলে ট্রিট করা হয়। যদি একজন নাবালককে ব্যাংক হিসাবে নমিনি দেওয়া হয় তো সেক্ষেত্রে আপনারা দেখে থাকবেন ওই ব্যাংকে হিসাব খোলার ফর্মের নিচে লেখা থাকে যদি নমিনি নাবালক হয় তার যিনি আইনগত অভিভাবক তার নাম উল্লেখ করতে হয়। যদি একজন ব্যাংক হিসাবদারি মারা যায়, যে তারিখে ব্যাংক হিসাবদারি মারা গেলেন ওই তারিখে তার ব্যাংক হিসাবে যে নমিনি দেওয়া আছে তিনি যদি নাবালক হয়ে থাকেন, অর্থাৎ তার বয়স যদি আঠারো বছরের নিচে হয়, তো সেক্ষেত্রে ওই নাবালক কিন্তু ওই ব্যাংক হিসাবে টাকা উত্তোলন করতে পারবেন না। তো সেক্ষেত্রে নাবালকের পক্ষে যিনি অভিভাবক থাকবেন তাকে কিন্তু এই টাকাটা উত্তোলন করতে হবে। তো এটুকু একটু সমস্যা হয় যদি একটি ব্যাংক হিসাবের নমিনি যদি নাবালক হয়। এছাড়া আইনগত কোনো সমস্যা নাই, নিয়মে কোনো সমস্যা নাই। বিষয়টা এরকম না যে একজন নাবালককে নমিনি দেওয়া যাবে না, তবে অনেক ক্ষেত্রে ব্যাংকাররা কিন্তু একজন নাবালককে নমিনি দিতে নিরুৎসাহিত করে থাকে। কারণটা হচ্ছে এটাই যে একজন নাবালক কিন্তু যদি ব্যাংক হিসাবদারি মারা যায় তো সেক্ষেত্রে ওই হিসাবের টাকাটা উত্তোলন করতে পারে না, উত্তোলন করতে হয় তার আইনগত অভিভাবককে। আইনগত অভিভাবক কি সেটি একটু বড় বিষয়, সেটা নিয়ে আবার আমি হচ্ছে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক, নমিনির ব্যাংক হিসাবে ভূমিকাটা কি সে বিষয়টা আপনাদেরকে আমি একটু সংক্ষেপে বলে দিই। একজন ব্যাংক হিসাবদারি যতদিন জীবিত থাকে ওই ব্যাংক হিসাবে নমিনির কিন্তু কোনো ভূমিকা নেই, নমিনির কোনো কাজও নাই। যদি ব্যাংক হিসাবদারি মারা যায় তখনই কেবলমাত্র একজন নমিনির অধিকার প্রতিষ্ঠিত হয় এবং নমিনির কিছু কাজ তখন সৃষ্টি হয়, অর্থাৎ নমিনি ওই ব্যাংক হিসাবের সকল তথ্য এবং টাকা পাওয়ার মালিক হয়ে যায়। যতদিন ব্যাংক হিসাবদারি জীবিত থাকে ততদিন নমিনি যদি ওই ব্যাংক হিসাবের তথ্য সম্পর্কে জানতে চায় বা কোনো স্টেটমেন্ট সে দেখতে চায় বা ব্যাংক হিসাবে কত ব্যালেন্স আছে, এই বিষয়গুলো কিন্তু নমিনি চাইতে পারবে না। ব্যাংকাররা কিন্তু নমিনিকে ওই ব্যাংক হিসাবের কোনো তথ্যই দিবে না। সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।